আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে যে আইপিএসটি নিয়ে চলে আসছি এটা হচ্ছে আমাদের একটি DSP pure sine wave IPS. তো এই আইপিএসটি আমাদের এসিডিসি দুটি অপশনই আছে। তো এটা হচ্ছে একটি ডিসি digital Mini IPS, এটাতে 500 ওয়াট এসি সিস্টেম করা আছে। তো এটা 500 ওয়াটের মধ্যে এটা আবার সাইন ওয়েভ করা আছে। তো এটাতে আপনারা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাবেন, সব কিছু নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই আইপিএসটিতে প্রথমে আমি আপনাদেরকে দেখাবো সামনের যে অপশনগুলো আছে সেই অপশনগুলো। তো আমাদের এই আইপিএসটি গ্যাসের সিজনেও ছিল, গত বছরে আমাদের এই আইপিএসটি হিউজ পরিমাণ সেল হয়েছে। তো আবারও আমরা এই সিজনেও এই আইপিএসগুলো হিউজ পরিমাণ রেডি স্টকে নিয়ে আসছি। তো আমাদের আইপিএসগুলো বর্তমানে আপনাদের হাতে তুলে দেওয়া হচ্ছে, তো ডেলিভারি স্টার্ট করা হয়েছে। তো আপনাদের লাগলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আইপিএসটিতে আমি প্রথমে আপনাদেরকে দেখাবো সামনে যে তিনটি সুইচ আছে, তিনটি সুইচের কাজ কি। প্রথমে আপনারা যদি খেয়াল করেন আমাদের আইপিএসটির সামনে তিনটি সুইচ রয়েছে। তিনটি সুইচের মধ্যে একটি হচ্ছে ফ্যান, একটি হচ্ছে আইপিএস, আর একটি হচ্ছে ডিসি লাইট। তো ডিসি ফ্যান আর ডিসি লাইট এই দুইটা সুইচ হলো আমাদের এই সুইচের মাধ্যমে যদি অন করে ফেলেন তাহলে ডিসি আউটপুট হবে পিছন দিয়ে। যেমন ধরেন এখানে দেখেন লেখা আছে ডিসি ফ্যান, তো সামনেও সুইচ আছে ডিসি ফ্যান, ডিসি লাইট। দেখেন এখানেও একটি আউটপুট আছে ডিসি লাইট। তো দুইটি আউটপুট আছে পিছনে। তো এই দুইটি আউটপুটের সুইচ হচ্ছে সামনে এই দুইটি। তো এই সুইচটি যখন আপনারা চালু করবেন ঠিক একইভাবে এই সুইচের যে আউটপুটের সকেট আছে যেখানে লেখা রয়েছে ডিসি ফ্যান, ওই সকেট দিয়ে আউটপুট হবে। আপনারা ওইখান থেকে চাইলে আউটপুট নিয়ে আপনারা ফ্যান চালাইতে পারবেন। এখন আপনাদের একটি প্রশ্ন থাকে যে আমরা একটি সকেটের সাথে দুইটি ফ্যান চালাতে পারবো কিনা। হ্যাঁ, আপনারা একটি সকেটের সাথে দুইটি ফ্যান চালাতে পারবেন, চাইলে তিনটি ফ্যানও চালাতে পারবেন। কারণ আমাদের যে আউটপুটের সকেটগুলো এগুলো অনেক উন্নত মানের, অনেক হেভি, অনেক এম্পিয়ার নিতে সক্ষম। এটা মিনিমাম 10 থেকে 12 এম্পিয়ার পর্যন্ত নিতে পারে। তো 10 থেকে 12 এম্পিয়ার যদি একটি সকেটে নেয় তাহলে একটি ফ্যানে সর্বোচ্চ 2.5 থেকে 3 এম্পিয়ার নেয়। 3 এম্পিয়ার নেয় খুব কম, সর্বোচ্চ নিলে 1.5-2 এম্পিয়ার নেয়। তো 1.5-2 এম্পিয়ার নিলে আপনারা 5টি ফ্যান চালাতে পারবেন একটি সকেটের মাধ্যমে। এখন লাইটের দিকে যদি আপনারা আসেন তাহলে একইভাবে ফ্যানের মতোই লাইটের সাথেও আপনারা বিভিন্ন প্রকার লাইট কানেক্ট করতে পারবেন। তো এখানে অবশ্যই খেয়াল রাখবেন, এখানে কিন্তু শুধু ডিসি লাইট, ডিসি ফ্যান ব্যবহার করা যাবে এই দুইটি সকেট দিয়ে। এখানে কারেন্টের কিছু লাগালে কিন্তু চলবে না। তো একদম নতুন যারা আসলেই ইলেকট্রিক সম্পর্কে কোনো ধারণা নেই, একদম 0% ধারণা নিয়ে যারা ভিডিওগুলো দেখেন তাদের জন্য আমি এতটা ক্লিয়ার করে বলতেছি। আসলে অনেকেই ভাবেন যে ভাই আপনি যেভাবে বলেন এতটা বোকা মানুষ এখন বর্তমানে নাই। ভাই অনেকেই আছে যে এই বিষয়গুলো প্রশ্ন করে আমাকে, তো সেই জন্য আমি এইগুলো একদম ক্লিয়ার করে বলে দিই। তো আপনারা এটা নিয়ে আসলে মন্তব্য করাটা আমার কাছে মনে হয় না ঠিক আছে। তো যাই হোক, এখন এই ডিসি ফ্যান, ডিসি লাইট দুইটা অপশনই আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। এখন মাঝখানে যে সুইচটি আছে, এই সুইচটি হচ্ছে আমাদের এই আইপিএস এর ইনভার্টার সিস্টেম কাজ করার জন্য। যেমন ধরেন এখানে একটি সাইন ওয়েভ সার্কিট আছে, একটি ট্রান্সফরমার আছে, এইগুলো দিয়ে কিন্তু আমাদের 500 ওয়াট এসি আউটপুট হয়। তো এই আইপিএসটি কিন্তু জেনুইন 500 ওয়াট আউটপুট দিবে এই সকেটের মাধ্যমে। দেখেন এখানে 220 ভোল্ট এসি আউটপুটের জন্য একটি সকেট দেওয়া আছে। আর আমাদের এসি ইনপুটের জন্য ভালো মানের একটি এসি কট দেওয়া আছে, দেখেন হেভি মানের একটি এসি কট দেওয়া আছে। তার পাশাপাশি আমাদের আইপিএসটিতে সোলার ইনপুট করার জন্য দুইটি সোলার টার্মিনাল দেওয়া আছে। তো সোলার ইনপুটটা আসলে আপনারা কিভাবে দিবেন, এখানে যে দুটি টার্মিনাল আপনারা দেখতে পাচ্ছেন, একটি কালো একটি লাল। যখন এই হেভি আউটপুটের জন্য আইপিএস তৈরি করে নেবেন তখন এখানে অবশ্যই একটি এক্সট্রা এমপিপিটি কন্ট্রোলার ব্যবহার করতে হবে। পিডব্লিউএম অথবা এমপিপিটি কন্ট্রোলার এখানে যদি আপনারা ব্যবহার করেন, সেই ক্ষেত্রে আপনারা এখানে সরাসরি পিডব্লিউএম অথবা এমপিপিটি কন্ট্রোলারের যে আউটপুট আছে সেই আউটপুটের ব্যাটারির তার এখানে কালো এখানে লাল ব্যবহার করতে পারবেন। আর যদি না আপনারা হেভি পরিমাণের সোলার ব্যবহার করবেন না, যেমন তো যখন আপনারা এই আইপিএসটিতে 200 ওয়াটের নিচে প্যানেল ব্যবহার করবেন তখন সরাসরি এখানে সোলারের নেগেটিভ সোলারের পজিটিভ সংযোগ করে আপনারা সোলার ব্যবহার করতে পারবেন। যখনই আপনারা 200 ওয়াটের উপরে প্যানেল ব্যবহার করবেন তখন অবশ্যই একটি এক্সট্রা কন্ট্রোলার ব্যবহার করে আপনারা এখানে সোলার ইনপুট করবেন। আর এটার আউটপুটটা হচ্ছে DSP Pure sine wave. তো এখানে আপনারা যদি খেয়াল করেন, আমরা এখানে যে মসফেটগুলো ব্যবহার করেছি 3205-এর একদম জেনুইন অরিজিনাল মসফেট ব্যবহার করেছি। এখানে আমরা মসফেটের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করি না, কারণ মসফেটের উপরেই এই আইপিএসগুলো চলে থাকে। তো আর এখানে যে আমরা টিএলপিগুলো ব্যবহার করি, এই টিএলপিগুলো কিন্তু 100% অরিজিনাল টিএলপি। এই টিএলপিগুলো অনেক সময় কপি থাকলে বিভিন্ন লোডের কারণে বা বিদ্যুৎ আপডাউন করলে এই টিএলপিগুলো ফাইটা দেয়, ফাইটা গেলে আপনাদের আইপিএসটা বিভিন্ন সমস্যা হয়। তো সেই জন্য আমরা এখানে একদম জেনুইন অরিজিনাল টিএলপি ব্যবহার করেছি। আর ডিসি আউটপুটটা কিভাবে হবে এটা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেই। ডিসি আউটপুটটা হবে এটা যখন বিদ্যুৎ সংযোগ থাকবে তখন আপনারা ডিসি আউটপুট পাবেন না, যখন বিদ্যুৎ সংযোগ চলে যাবে তখন ডিসি আউটপুট অটোমেটিকলি হবে। তো এই কাজটা আমরা করেছি। এখানে দেখেন একটি রিলে আছে 220 ভোল্ট, 220 ভোল্টের একটি রিলে দিয়ে আমরা এই অটোমেটিক সিস্টেমটা কাজ করিয়েছি। তো এটা হচ্ছে আমাদের আইপিএস এর সামনের দিক, আর পিছনের দিকটা হচ্ছে এটা। তো আশা করি আপনাদের আইপিএসটা ভালো লাগবে, কারণ এই আইপিএসটা অনেক ফিচার রয়েছে, ছোটোর মধ্যে অনেক সিস্টেম আছে এই আইপিএসটিতে। তো এটা DSP Pure sine wave 500 watt সিস্টেমে যদি আপনারা নেন তাহলে এটার প্রাইস পড়বে 9500 টাকা। এখন আপনারা এই সেম বডিতে কিন্তু আবার স্কোয়ার ওয়েভ আইপিএস তৈরি হয়। আপনারা কথা বলার সময় যখন অর্ডার করবেন তখন ক্লিয়ার হয়ে নেবেন যে আইপিএসটিকে DSP Pure sine wave আপনি নিতে চাচ্ছেন না স্কোয়ার ওয়েভ নিতে চাচ্ছেন, স্কোয়ার ওয়েভের রেট পড়বে ৭,৫০০ টাকা, সাইন ওয়েভের রেট পড়বে ৯,৫০০ টাকা। এখানে ২,০০০ টাকার একটা ডিফারেন্স থাকে, আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন মাথার মধ্যে। আর এটাতে কিন্তু আপনারা জেনুইন ৫০০ ওয়াট আউটপুট পাচ্ছেন। তো জেনুইন ৫০০ ওয়াট আউটপুট যদি পান, সেই ক্ষেত্রে এটার বিয়ে আসবে ৭৫০ বিএ। ৭৫০ বিএ চাইতে একটু বেশি আছে, কারণ যেহেতু জেনুইন ৫০০ ওয়াট আউটপুট পাচ্ছেন। এই আইপিএসটির সাথে আপনারা তিনটি সিলিং ফ্যান খুব ভালো চালাতে পারবেন, একদম ঝামেলা ছাড়াই। তিনটি সিলিং ফ্যান, ৫টি এলইডি লাইট, একটি এলইডি টিভি খুব ভালো চালাইতে পারবেন। এখন যদি আপনারা তিনটি সিলিং ফ্যান না চালায় দুইটি সিলিং ফ্যান চালান, সেই ক্ষেত্রেও আপনারা একদম ক্লিয়ারভাবে আপনারা দুইটি সিলিং ফ্যান, ১০টি এলইডি লাইট, একটি এলইডি টিভি খুব সুন্দর চালাতে পারবেন। সাথে মোবাইল চার্জ তো একদম ফ্রি, এটা বলা লাগবে না, এটা একদম এমনিতেই থাকে। তো এই সিস্টেমটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যদি আপনাদের লাগে। হিউজ পরিমাণ মাল আছে আমাদের কাছে। আমাদের এই সিজনে এই আইপিএসটা আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করব। তো সেই জন্য আমি বলবো যে আপনাদের আইপিএসটি যদি লাগে অবশ্যই আমাদের কাছে আইপিএসগুলো নিতে পারবেন। যে সার্কিটটি আপনারা দেখতে পাচ্ছেন, এই সার্কিট দিয়ে আইপিএস এর রেট পড়বে ৯,৫০০ টাকা। যদি আপনারা লুমিনাসের অরিজিনাল সার্কিট দিয়ে নিতে চান ১০৫০ বিএ, ওই সার্কিট দিয়ে নিলে এই আইপিএসটির রেট পড়বে ৯,০০০ টাকা, ৫০০ টাকা কম বেশি হবে। তো সব প্রত্যেকটা আইপিএস রেট আমি আপনাদেরকে বলে দিয়েছি। ভিডিওটি ফুল দেখে আপনারা আইপিএস এর প্রাইসগুলো জেনে নেবেন। আর এই সেম আইপিএস এর মধ্যে আরেকটা আছে স্কোয়ার ওয়েভ, ওই আইপিএস এর রেট পড়বে ৭,৫০০ টাকা। তো সব কিছুই আমি আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করেছি এই ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কি আমাদের সাথে থাকবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।